নমস্কার, ANM নিউজে আপনাদের স্বাগত। আমি অভিজিৎ নন্দী মজুমদার আপনাদের সাথে। এইবার আলোচনা করব এক অন্য বিষয় নিয়ে। আমরা সবাই ক্যারিয়ারে কিছু হতে চাই, সরকারি চাকরির দিকে অনেকের ঝোঁক, IAS, IPS, IRS এবং আরও অনেক অ্যালাইড সার্ভিসেস আছে, IOPS, IFS, ইচ্ছে করে মাঝে মাঝে হওয়ার জন্য, কিন্তু বললেই তো হয় না, অনেক কঠিন তপস্যার মধ্যে দিয়ে যেতে হয়। কিভাবে আমরা বা আমাদের বাচ্চারা প্রিপারেশন নেবে এই এক্সামের জন্য? চলুন আমরা সোজাসুজি চলে আসি সৌম্য পালের সাথে। সৌম্যবাবু নমস্কার।
নমস্কার।
সৌম্যবাবু হচ্ছেন Educrat academy, IAS preparation academy, IAS বলবো না, UPSC preparation academy, উনি একজন কর্ণধার।
right, right.
সৌম্যবাবু, সবার আগে যে প্রশ্নটা আমার জানতে ইচ্ছে করছে যে ছেলে বা মেয়েরা যারা আসে আপনাদের কাছে, তারা তো অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে।
হ্যাঁ, হ্যাঁ। রাইট,
তো একজন UPSC বলা হয় সব থেকে শক্ত exam in the whole world, তো এইটাকে ক্লিয়ার করার মানসিকতা কিভাবে আপনারা ডেভেলপ করান?
রাইট। হ্যাঁ, তো বেসিক্যালি ফার্স্ট যখনই কোনো মানে অনেকেই নতুন ইচ্ছা, অ্যাসপিরেশনস নিয়ে ইনস্টিটিউটে আসে, তাদেরকে মেজরলি ফার্স্ট দেখা হয় তারা সিলেবাস জানে নাকি। কারণ অনেকজনই অনেক রকমভাবে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখে মোটিভেটেড হয়, কোনো অফিসারের ভিডিও দেখে বা স্পিচ শুনে ওই একটা ওদের মধ্যে ইন্সপিরেশন জাগে কি না আমিও করব, আমার মতন একজন কেউ আছে যে করতে পারবে। তো সেইটা যখন তারা আসে ইনস্টিটিউটে, তাদেরকে ফার্স্ট আগে জিজ্ঞেস করা হয় কেন তোমরা কেন করতে চাও? কারণ অনেকজনই জানে না তারা কেন করতে চায়, তারা কিছু দেখে চলে এসছে, বাট কেন করতে চাও, তুমি কি সিলেবাস জানো? সিলেবাস এটা আছে, তো সিলেবাস দেখে তারা জানতে পারে যে আমাদেরকে এই এই জিনিস পড়তে হবে, আর আমরা ফিউচারে গ্র্যাজুয়েশন হোক বা জব হোক বা যারা কিছু একেবারে ফুল টাইম প্রিপারেশন করছে, তাদেরকে একটা স্কেডিউল দেওয়া হয় যে এরকম রুটিন এইভাবে ফলো করতে হবে, এইভাবে পড়তে হবে, এরকমভাবে তোমাদেরকে গাইড করবে, এরা হচ্ছে মেন্টার্স, মেন্টার্সদের সাথে আলাপ করানো হয়, তারা মেন্টার্সদের দেখে তাদের আরও ফেথ বাড়ে যে আচ্ছা এনারা আমাকে গাইড করবে ফিউচারে গিয়ে, আমাদেরকে পড়াবে। তো এরকম একটা কন্ডিউসিভ এনভায়রনমেন্টে তাদেরকে আনা হয় যেখানে তারা একদম ফার্স্ট পার্সন থেকে লাস্ট পার্সন যাদের সাথে কথা বলছে তারা ইউপিএসসির নলেজ, আর শুধু তাই না, তারা UPSC ডোমেনে তাদের ভালো মতন এক্সপার্টিজ আছে। তো তারাও তখন ফিল করে ওই ব্যাপারটা যে না আমরাও করতে পারবো, আর এদের সাথে অ্যাটাচ থাকলে আমরা ডেফিনেটলি ইউপিএসসির সাথে সাথে একটা নিজেদের পার্সোনাল গ্রোথও দেখতে পাচ্ছি, শুধু ইন টার্মস অফ UPSC না, but personal growth in terms of identity, better personality, character, well decision making, all of these flows within them. তো এই জিনিসটা আমরা ইন্সপায়ার করি অ্যান্ড কেটার করি।
কতটা শক্ত একটা ছেলের, অনেকে ভয় পেয়ে যায়, প্রচুর পড়তে হবে, আমার মধ্যে অত ব্রেন নেই, আমরা অত স্মার্ট নই, পারবো না। তো এই নেগেটিভিটিটাকে কাউন্টার করার জন্য কতটা শক্ত, মানে যদি সত্যি বলতে হয় কতটা শক্ত?
অনেস্টলি বলতে গেলে UPSC আমি বলবো না যে অনেক ইজি বা অনেক টাফ। অনেক টাফ হয়ে যায়, কারণ ব্যাপারটা হয় যে যখন কেউ দৌড়াতে জানে না আর তাকে যদি শেখাতে না হয়, তার এফার্টও অনেক বেশি লাগে দৌড়ানোর জন্য। সে বুঝতে পারে না যে আমি কি এইভাবে এই টেকনিকে ইউজ করলে ওটাকে আমার বেশি ফাস্ট হবে, তার কাছে তখন দৌড়ানো টাফ লেগে যায়, দৌড়ানো সে ছেড়ে দেয়। Similarly UPSC is the same way. UPSC is like a sports, মানে যেখানে ক্যান্ডিডেট যদি এক্স্যাক্টলি না জানে ও কীরকমভাবে গাইডেন্স পাচ্ছে, যে কীরকমভাবে কোচড হচ্ছে, সে ঘাবড়ে গিয়ে ছেড়ে দেয়, সে বুঝতে পারে না যে আমাকে কীভাবে এগোতে হবে। তো আমাদের ফার্স্ট থিংস আমরা সবসময় ফোকাস করি তাদেরকে জানানোর জন্য যে সিলেবাস এইটা, এর বাইরে আর কিছু নেই, তোমাকে এর মধ্যেই পড়তে হবে, যা করতে হবে এর মধ্যে করতে হবে। আর এটাই হচ্ছে way of guidance for UPSC. লোকে অনেক কিছু পড়ে আর ভাবে যে everything under the sun is UPSC syllabus, which is very wrong. আর ছাড়া এটাও পড়ছে ওটাও পড়ছে আর জানে না কোনটা রং আর কোনটা রাইট। ফার্স্ট হচ্ছে রাইট ইনফরমেশন তাদেরকে ফিড করা, যে তাদেরকে কী পড়তে হবে। ভয়, হ্যাঁ, বাংলার একটা ভয় থাকে, বাংলা ইংলিশ, তো সেটারও একটা ফ্যাক্টর থাকে। ইংলিশ অনেক ডিপ ইংলিশ নলেজ দরকার নেই, অনেক ফ্যান্সি ওয়ার্ডস লেখার দরকার নেই, খুব সিম্পল ওয়েতে লিখতে হয় UPSC। তো it is very important কি তারা আগে জানে যে তাদের আগে যারা এখান থেকে ক্লিয়ার করেছে তাদের অ্যান্সার তাদেরকে দেখানো হয়, তাদেরকে বোঝানো হয় যে দেখো কতটা সিম্পল ওয়েতে লেখা হয়েছে। Is it something which you understand? কোনো একটা ওয়ার্ড লাগছে যেটা তুমি বুঝতে পারছো না, তখন তারা রিয়েলাইজ করে যে আচ্ছা না, this is nothing new, এটা তো আমি নিজেও লিখতে পারি। এই বাট ঠিক সময় লেখা, ঠিকভাবে লেখা, that is the duty of a mentor, যে কে কোচ করছে, কে গাইড করছে, that is important. তো একটা স্টুডেন্ট যখনই সে ভয় পায়, তাকে ফার্স্ট এইগুলো দেখানো হয়, তাকে একটা রিয়ালিটি দেখানো হয় যে তোমরা যে রিয়ালিটি বিলিভ করছো সেটা রিয়ালিটি নয়, রিয়েলিটি is very different. খাটতে তো হবেই, সে যে কোনো এক্সামিনেশন ক্র্যাক করতে গেলে 6-7 ঘন্টা তো পড়তে হবেই everyday, R that is very much needed যদি কিছু একটা পেতে হয়। তো that is something which we instil in them কি এইভাবে এগোতে হবে।
তো এই এক্সাম দিতে গেলে যে মানুষের মনে, বাইরে যারা পরীক্ষা দিতে আসে বা যারা ছেলে মেয়েরা আসে, তাদের মনের মধ্যে একটা ভয় থাকে যে প্রচুর পড়তে হয়, প্রচুর এ করতে হয়, হাজার হাজার লাখ লাখ স্টুডেন্ট দিচ্ছে, তার মধ্যে এখান থেকে।
রাইট, রাইট,
তো সেই যে একটা মিথ ছেলেদের মধ্যে বা মেয়েদের মধ্যে তৈরি হয়, সেটা কতখানি সত্যি?
হ্যাঁ, রাইট,
আমি মিথ আগেই বললাম তাই, কিন্তু এটাকে কাউন্টার করতে আপনারা তখন কিভাবে করেন?
রাইট, রাইট।
ফার্স্ট হচ্ছে নাম্বার গেম। কোনো কিছুভাবে দেখলো তারা ইউপিএসসিতে 0.01 সাকসেস রেট, অনেকজন ওই রেটটা দেখেই পিছিয়ে আসে যে না, UPSC না, অন্য কিছু আছে, life is larger than UPSC, that is very true, but ওই নাম্বারটা is not real, that is a very unreal number. 10 lakh 15 lakh 15 lakh register করছে, 10 লাখ 15 লাখের মতন রেজিস্টার করছে, অ্যাপিয়ার করছে 6 লাখের মতন, 10,000 মতন, 10-12 হাজারের মতন প্রিলিমস ক্লিয়ার করছে। এই নাম্বারটা শুনতেই কীরকম লাগছে যে একেবারে 6 লাখ থেকে সোজা 10,000, which is totally unbelievable. But যদি কেউ একটু ডিপার ভাবে, এখানে কেউ হয়তো পড়ছে না, জাস্ট গভর্নমেন্ট এক্সামসের হপিং করছে, এটাও বেরিয়েছে, ফর্ম দিয়ে দিয়েছে, ভরে নিই, এক্সাম দিতে যাবো। কেউ হয়তো পড়ছেই না ঠিক করে, তারা অ্যাপিয়ার করছে। আর ওটাই ম্যাক্সিমাম 99% ক্রাউড হচ্ছে ওরকম। ওর মধ্যে হয়তো হার্ডলি কম্পিটিশন হচ্ছে 50,000। 50,000 থেকে 10,000 is something is a very believable number all India তে।
এটা খুব বড় খবর বললেন যে 50,000 সিরিয়াস কন্টেন্ডার্স, তার মধ্যে থেকে 10,000 পায় সিলেক্ট।
হ্যাঁ, সিলেক্ট করছে। আর ওই 10,000 থেকেই 3,000 হচ্ছে, 3,000 থেকেই 1,000 হচ্ছে।
আচ্ছা,
এটা হচ্ছে রিয়ালিটি। বাট অনেকজন ওই 0.01-এ ফোকাস করে, that is not real, this is the real number. এবার হ্যাঁ, গাইডেন্স একটা ফ্যাক্টর থাকে, যেটা বললাম, অনেকজনই নিজে প্রিপারেশন স্টার্ট করে, 2 বছর পড়লো, it becomes frustrating in an Indian household, it becomes frustrating. ঘর থেকে প্রেশার আছে, কিছু করছিস না, পড়ছিস, জব কবে করবি, এইগুলো একটা প্রেশার থাকে মাথায় কন্টিনিউয়াসলি। এগুলোকে আমি বলবো না এটা আনরিয়েলিস্টিক প্রেশার, রিয়েলিস্টিক প্রেশার, এটা সবার মধ্যেই থাকে। আর তখন তারা ভাবতে শুরু করে যে না, maybe this is not for me. ও যে ক্যাপাসিটি আর প্যাশন নিয়ে স্টার্ট করেছিল, সেটার যদি একটা রাস্তা কেউ ঠিক দেখাতো, হয়তো সে কিছু অ্যাচিভ করতো। সে মিসগাইডেড হয়ে এতটাই দূরে চলে গেছে প্রিপারেশন থেকে, সে আর বুঝতেই পারে না ওখানে ফিরে কি করে আসবে। তখন তার কাছে ওটা আনঅ্যাচিভেবল একটা, মানে মাউন্ট এভারেস্টের জার্নির মতন লাগে যে আমি কি করে করবো, সবাই তো উঠতে পারে না। এটা অ্যাকসেপ্ট করে সে গিভ আপ করে দেয়।
ওইটাই, ওই জায়গাটাকে, ওই যে মনের মধ্যে যে একটা বাধা বা একটা ব্যারিয়ার, ওইটাকেই টপকে আসতে হবে।
রাইট।
এবার প্রিলিমস থেকে মেন্স কতটা শক্ত?
প্রিলিমস থেকে মেন্স, এটা হচ্ছে একটা বহুত মানে ডিবেটেবল কোয়েশ্চেন যে কোন এক্সামের কোন স্টেজ শক্ত অ্যাকচুয়ালি, প্রিলিম শক্ত না মেন শক্ত না ইন্টারভিউ শক্ত। লোকে ভাবে ইন্টারভিউ শক্ত, যে আমি তো ওরকমভাবে ইন্টারভিউ দিতে পারবো না। ইন্টারভিউর ব্যাপারটা হচ্ছে তারা প্রিলিমস মেন্স ক্লিয়ার করে এসছে, তাদের এনাফ বেস আছে, নলেজ বেস আছে ওটা কাউন্টার করার জন্য। তো সেটা কেউ ভাবছে না, সে প্রথমেই নিজেকে আগে কম্পেয়ার করে ইন্টারভিউয়ের সাথে, so that becomes tough.
Prelims is a very basic elimination technique. There is no playground to write anything. It is if you know, if you know, if you don't know, if you don't know. That মানে you can make a calculated guess. এরকম ফিল্ড থাকে। তো প্রিলিমস ডেফিনেটলি টাফ অনেকজন অ্যাসপিরেন্টের জন্যই হয়ে দাঁড়ায়, কারণ ওখানে কোনো স্কোপ নেই। আপনি জানলে জানলেন, না জানলে না জানলেন। এবার UPSC trends, the prelims is getting tougher and tougher every year. This year it was the cut off was around 74. তো it is getting tougher. তো I would মানে we would say কি it candidate to candidate এটা ভ্যারি করে। কারোর প্রিলিমস বেরিয়ে যাচ্ছে, কারোর মেন্স বেরোচ্ছে না, কারোর মেন্স ভালো হচ্ছে, প্রিলিমস বেরোতে চায় না।
মানে এটা 19-20
তো it's a mix, এটা 19-20 ব্যাপার। তো এটার জন্য বেস্ট হচ্ছে ইন্টিগ্রেটেড ওয়েতে পড়া, দুটোকে নিয়ে একসাথে চলা। অনেকজন ভাবে আমি মেন্স করলে প্রিলিমস হয়ে যাবে। নো, প্রিলিমসও করতে হবে, মেন্সও করতে হবে, যেটা যখন দরকার। প্রিলিমসের আগে প্রিলিমসের পড়া। অনেকজন আছে প্রিলিমসের আগে মেন্সের পড়া করছে, তাদের প্রিলিমস কী করে বেরোবে?
প্রিলিমস আর মেন্স দুটো একসাথে পড়ার একটা আপনি এ করছেন, সাজেশন দিচ্ছেন, তো ওটাই আসল ব্যাপার।
Right,
ওইটা করতে পারলে এক ধাপ এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
correct,
এবার আমি জিজ্ঞেস করছি ইন্টারভিউ, ইন্টারভিউতে এসে অনেকে ছিটকে যায়, তো ইন্টারভিউটার জন্য প্রিপারেশনের জন্য আপনারা কিভাবে তৈরি করেন?
right. ইন্টারভিউর প্রিপারেশনটা মেজরলি অনেক মক্স হয়। তো ক্যান্ডিডেটরা after they clear prelims, they have to fill up a form, DAF form. ড্যাফে নিজের সব ইনফরমেশন দিতে হয়, নিজের হবিজ, নিজের অ্যাক্টিভিটিস, এক্সট্রা কারিকুলার কী আছে না আছে সব দিতে হয়। তো এইগুলো সব ডিটেল ডিসকাশনস হয় আমাদের এখানে, মানে নিউমারাস ডিসকাশনস অন ড্যাফ, কি ড্যাফ থেকে কী কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারে, সে অ্যাড্রেস থেকে হোক বা মানে কোনো গলিতে যদি থাকে, গলির নাম হচ্ছে বিদ্যাসাগর স্ট্রিট, তো কী করেছে। তো এই সব ডিটেল ডিসকাশনরা আমাদের এখানে মেন্টার্সরা করে। তো মেন্টার্সরা একটা স্টুডেন্টের সাথে অনেক ডিপ ডাইভ করে। আমার মনে আছে যারা এই বছর অ্যাপিয়ার করেছে, যারা যারা ইন্টারভিউ অ্যাপিয়ার করেছে এখান থেকে, যেরকম সাইমা আছে, পারমিতা আছে, আশিস ব্রততী, এতে সবার সাথে বসে বসে একদম ডিপ ডিসকাশন হতো ড্যাফ নিয়ে, তার সাথে মক ইন্টারভিউ। তো মক ইন্টারভিউ আর এগুলো করতে করতে ওরা অনেকটাই কনফিডেন্ট ফিল করে যে এইবার আমাদের ইন্টারভিউর কোনো স্কোপ নেই যে যে কোনো জায়গা থেকে জিজ্ঞেস করতে পারে, বা ড্যাফ থেকে যদি কেউ জিজ্ঞেস করে, we are totally confident about it, কারণ তারা কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও জিজ্ঞেস করতে পারে। It's about how you tackle the question, even if you don't know, how honest it can be, how your body expression should be, how you can counter the question in a proper way without offending someone else or giving the accurate information in the best possible manner. তো এইগুলোই বেসিক্যালি আমাদের এখানে ডিসকাস করা হয়।
তো আমরা এখনও পর্যন্ত দেখেছি খুব কম সংখ্যায় মানুষ এই রিজনাল এরিয়াস থেকে তারা পায় বা তারা UPSC clear করতে পারে। তাদের এটা খুবই সবাই বাইরে গিয়ে, আপনারা যেটা চেষ্টা করছেন যে দিল্লি না গিয়ে, অন্য জায়গায় না গিয়ে এখান থেকে পড়াশোনা করে যাতে ওরা UPSC clear করতে পারে, সেটাই আপনাদের প্রচেষ্টা, যেটা আমার মনে হলো সব ব্যাপারটা বুঝে।
Right, right, correct, correct, correct,
তো এই ব্যাপারে অবশেষে আপনি ছাত্রদের জন্য যারা UPSC দিতে চায়, বসতে চায়, তাদের মনে দোনো মনো আছে আমরা দিল্লি যাব কি এখানে করব, কি দিল্লি থেকে করব না এখান থেকে, তাদের জন্য আপনার কি বার্তা, আপনি কি বলতে চান, আপনার মেসেজটা কি?
right, right. আমার ফার্স্ট মেসেজ হবে যে আপনি যেখানেই যাচ্ছেন, রিজনাল ইনস্টিটিউট হোক বা দিল্লি হোক, ফার্স্ট সি কি তাদের টপারদের সাথে কথা বলুন, তাদের ক্লাস করুন, তাদের ওখানে কাউন্সিলিং সেশনে যান। ফার্স্ট হচ্ছে এই পার্টটা আপনি করুন, নিজে স্টাডি করুন, see if it is okay for you or not. আমরা এখানে ওটাই মিথ ব্রেক করার জন্য এসেছি যে দিল্লি নো মোর দিল্লি, আমরা আছি Kolkata তেই আছি। আপনাকে বা কাউকে, কোনো স্টুডেন্টকে দৌড়ে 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 ইয়েতে যেতে হবে না, দিল্লি যেতে হবে না প্রিপেয়ার করার জন্য। এখানেই ওই লেভেল অফ গাইডেন্স Kolkata তেই দেওয়া হচ্ছে, at the heart of Kolkata, the city of joy, সেখানেই দেওয়া হচ্ছে। তো সেখানে এসে আপনি আপনাদের সাথে কথা বললে আপনি বুঝতে পারবেন যে কোনো ডিফারেন্স ওরকম নেই। 500 জনের মধ্যে বসে একটা স্টুডেন্ট সবসময় গাইডেড নাও ফিল করতে পারে, সে কনফিডেন্ট নাও হতে পারে কোনো কোয়েশ্চেন জিজ্ঞেস করার জন্য। আর which is very reality, একটা 500 জনের ক্লাসে যে একটা স্টুডেন্ট বসে থাকে, খুব tough to ask question to the mentor. Mentor teacher স্টুডেন্টের একটা ডিসকানেক্ট তৈরি হয়ে যায়। মেন্টারও স্টুডেন্টকে চেনে না, স্টুডেন্ট মেন্টারকে চেনে, but it's not vice versa. তো ওই কানেক্টটা, বন্ডটা ডেভেলপ হওয়া অনেক দরকার। এখনও যে যারা যেই বন্ড টপার্সরা এখান থেকে ক্লিয়ার করেছে, that bond remains, they are still in touch, they still know ki how to improve themselves, they still connect with the institute and see how they can improve in if they are appearing, reappearing. So all of these things are there. That connect should not break. That connect is very important. আর ওই কানেক্টের জন্যই স্টুডেন্টরা ক্লিয়ার করতে পারে, কারণ ওটাই লাস্ট পুশ যে একটা ইনস্টিটিউট পুশ করছে। ঘরের সব রকম সার্কামস্ট্যান্স পুশই করছে, বাট একটা ইনস্টিটিউট যখন পুশ করতে লাগে তখন স্টুডেন্টও খাটতে লাগে আর একটু, যে না আমাকে স্যার বলছে, আমার মেন্টার বলছে যে না এটা আরেকটু ঠিক হতে পারে, আরেকবার সেই টেস্ট দাও। It is very important, যেটা দিল্লি লাইক এনভায়রনমেন্টে কেউ ধরে ধরে বলবে না। In Delhi any student is just a number.
এটা আপনি ভালো বললেন। In Delhi any student is just a number. এখানে Kolkata য় থেকে রিজনালে এই যে UPSC ক্র্যাক করার যে মিথ, যে এটা ভীষণ শক্ত, এটা পারা যায় না, সেটা উনি খুব সরলভাবে সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে না, এটা করা যায় খাটলে পরে এবং প্রপার গাইডেন্স পেলে আপনারা নিশ্চয়ই ক্র্যাক করতে পারবেন।
রাইট
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য এবং সরলভাবে UPSC-র এই যে এক ভয়াবহ ব্যাপারটাকে সরলীকরণ করে দেওয়ার জন্যে।
any time. Right, right.
আপনারা দেখতে থাকুন ANM news. আবারও আমরা আসবো এরকমই অনেক কথাবার্তা চর্চা নিয়ে। নমস্কার। নমস্কার।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।